ঠিকই কইলে যে তোমাদের বিপদ আপদ আমি সবই দেখবো। এখন তো ভোট নিয়ে আয়ে গেছে, এখন তো আর দেখার সময় নেই।
হ্যাঁ চাচি, তুমি ঠিকই কইছাও। ওই ভোট নেওয়ার সময় সবাই লম্বা লম্বা কথা কয়, যে ভোট নিয়ে আয়া যায় সে আর খোঁজ খবর নেই না।
হ্যাঁ ভাবি, আপনি ঠিক কথা কয়েছেন। ভোটের সময় চেয়ারম্যান মেম্বাররা সবাই এসে অনেক বড় বড় লেকচার দেয়, বলে ড্রেন করে দেবো, রাস্তা করে দেবো। যে ভোট শেষ হয়ে যায় তখন তাদের আর কোনো খোঁজ থাকে না।
আচ্ছা মেম্বার সাহেব, আপনি এখন কি করতে চাচ্ছেন? আপনি কি এই রাস্তা ঠিক করবেন, নাকি আমরা সবাই মিলে এই পানির মধ্যে ডুবে মরবো?
আচ্ছা, আপনারা এই যে আমারে ডাইকে এই যে কম বেশি করে কথা করছেন কেন? আপনারা নির্বাচনের আগে আমার সাথে কি করিলেন সব কি ভুলে গেছেন? আর জয়, তোমারে বলতেছি, তুমি এই যে এখন লম্বা লম্বা লেকচার দিচ্ছ, নির্বাচনের আগে যখন আমি তোমার কাছে আসিলাম তুমি আমার সাথে কোন ব্যবহারটা করিলে তা কি তোমার মনে আছে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কাছে যাচ্ছিলাম জয়।
কেন ভাই?
তুমি তো জানো যে সামনে ইউপি নির্বাচন, মানে আমি তো এই এলাকার মেম্বারতে দাঁড়াইছি, সেই বিষয় নিয়েই তোমার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
ও আচ্ছা, তা কি কথা বলেন ভাই?
এখন নির্বাচনে যখন দাঁড়াই পড়েছি, তা তুমি আমার ভোটের কাজটা একটু করে দাও ভাই।
হ্যাঁ জয় ভাই তো ঠিকই বলেছে, আমরা তো সবাই ভাইয়ের কাজ করছি, তুমিও আমাদের সাথে থেকে নে।
ভাই আপনারা সবাই তো ভাইয়ের কাজ করতে বলতেছেন, সে তো বুঝলাম, কিন্তু বোঝেন না এতগুলো ছেলে পেলে তার একটা খরচ আছে না? আর তাছাড়া নির্বাচনের সময় তো ছেলে পেলেগুলো একটু আশায় থাকে। তা ভাই যদি সেই বিষয়টা দেখে দেয় তাহলে তার কাজ করে দিবা না, কাজ করতে তো আর আমার কোনো সমস্যা নেই। কি ভাই, আপনি কি ছেলেপেলের দিকটা দেখবেন?
আরে এ নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, নির্বাচনে যখন দাঁড়াইছি আর ছেলেপেলের পাশে টুকটাক একটু খরচ করতে হয়, ওইটা আমার ভালো করে জানা আছে। আচ্ছা যাই হোক, তুমি এক কাজ করো, এখন আপাতত এটা রাখো, আর বাদ বাকি আমি দেখবা না, যে কোনো সুবিধা অসুবিধা হলে আমারে জানায়।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা তাহলে থাকো, আমরা একটু সামনের দিকে গেলাম।
আচ্ছা যান।
তখন তো তুমি আমার সাথে ওই ধরনের আচরণ করিলে, তাহলে এখন কি করে তুমি এত বড় বড় কথা করছো? আর রায়ন ভাই, আপনারে বলতেছি, নির্বাচনের আগে আপনার কাছে যখন আসিলাম তখন আপনি কি করিলেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে ভাই?
কি আর হবে ভাই, দুই দিন পরে তো নির্বাচন, তা আমি তো এবার আমাদের এই ওয়ার্ডের মেম্বারিতে দাঁড়াইছি, তা বলতেছি এবারে ভোটটা আমারাই কিন্তু দিয়েন।
আরে ভাই, ভোট আপনারা ছাড়া কারে দেবো, কিন্তু আমার একটা দাবি আছে কিন্তু।
আচ্ছা কি দাবি বলে ফেলো, ভাই তো দাবি পূরণ করার জন্য বসে রয়েছে।
ভাই দাবি তো সেরকম কিছু একটা না, আমার আব্বা তো অনেক বয়স হয়ে গেছে, বৃদ্ধ মানুষ। আমার আব্বার একটা বয়স্ক ভাতার কার্ড করে দেয়া। এর আগে অনেক চেয়ারম্যান মেম্বার আমার কাছে আসিল, অনেকবার করে ওদের রিকোয়েস্ট করেছি, কেউ একটা কার্ডও করে দিনি ভাই। ভোটটা কিন্তু আমি আপনারাই দেবো ভাই, অবশ্যই।